হ্যালো গাইস, তো তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর লাইভে চলে এসেছি, তোমরা ফটাফট লাইভে জয়েনিং হয়ে যাও। আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও, কমেন্ট করতে ভুলো না। আর আমার লাইভে যারা জয়েনিং হবে লাইভটিকে শেয়ার করে দাও, একটি করে লাইক করে দিও, লাইক করে দিও, অন্যদেরকে আমার পাশে থেকো, ভালোবাসা দিও, তোমরাই আমার সব। তো ফটাফট লাইভে জয়েনিং চলে লাইভে জয়েনিং হয়ে যাও। কোথায় গেলে লাইভে জয়েনিং হয়ে যাও ফটাফট, লাইক শেয়ার করে দাও, কমেন্ট করো এবং অন্যদেরকে লাইভটি দেখার সুযোগ করে দাও। কোথায় গেলে লাইভে ফটাফট জয়েন হয়ে যাও আমার বন্ধু বান্ধবীরা। চিরদিনের আশা চিরসাথীকে খুঁজে। কোথায় গেলে গো? চলে এসো লাইভে ফটাফট, আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমরা কেমন আছো? তো কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো।
কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করো। কোথায় গেলে ও ফটাফট লাইভে জয়েনিং হয়ে যাও। আর যারা যারা আমার লাইভে জয়েনিং হয়েছো, কে কোথা থেকে দেখছো লাইভ কমেন্ট করে জানাতে ভুলো না। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আর তোমরা কেমন আছো। তাই তোমাদের সাথে দুপুরবেলাতে আড্ডা মারতে চলে এসেছি, তো ফটাফট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। আর একটি লাইক করে দিও, লাইভটিকে শেয়ার করে দাও, অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। আর তোমাদের সাথে আজ গল্প করবো জমিয়ে, কিন্তু তোমরা না কমেন্ট করলে গল্পটা জমবে না, তাই তোমরা প্লিজ কমেন্ট করো। আমি তোমাদের সাথে গল্প করার সময় পাই না, কারণ আমি প্রোগ্রামে চলে যাই, তাই আসতে পারি না লাইভে। Hacker gaming, hello hacker gaming, comment করো দাদা ভাই, কেমন আছো?
Thank you আমাকে লাইভ। হ্যাকার গেমিং দাদাভাই কেমন আছো? যারা যারা লাইভটি দেখছো প্লিজ একটি করে লাইক করে দিও আর লাইভটিকে শেয়ার করে দিও, অন্যদেরকে দেখার সুযোগ করা করে দিও। কোথায় গেল গো? ফটাফট লাইভে জয়েনিং হও, তোমরা চলে এসো, আমি চলে এসেছি।